হ্যালো গাইস, চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন পর আজকে ভিডিও শুট করছি, অনেকদিন ধরে করা হয় না, অনেক প্রবলেম চলছে। তো যাই হোক, আজকে তেরো তারিখ রবিবার, আজকে আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি তোমার বালুরঘাট বোল্লাকালী মায়ের দর্শন করতে। তো আমরা এখানে কিছুটা আছি, যে আমার দাদারাও আছে, আমরা এখানে কিছুটা আছি। ওই দেখো সামনে আছে কিছুটা, দেখা যাচ্ছে না। আমরা রেল লাইন ধরে হেঁটে হেঁটে যাচ্ছি এখন স্টেশন, স্টেশনে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বেশি কথা বলবো না, অনেকদিন পর ভিডিও আসছে, চলো এনজয় করো, টাটা।
বল খুঁজি তোকে আর কিসে, তুই জলে বাতাসে মিশে। জানে মন তুই জীবন জানে।
মানে বোল্লাকালী মেলায় যাচ্ছি।
আমার মন তোর পাড়া এসেছে তোরই আশকারায়, আমার মন তোর পাড়া। তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়। আমার মন তোর পাড়া এসেছে তোরই আশকারা, আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারা।
জগতে মাতৃশক্তি একটা।
I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না।
গাইস, আমরা এখন তো মামিকে বর্তমানে পূজা টুজা দিলাম না, পুজো দিচ্ছে। আমি, এই বন্ধু, এরা সবাই মিলে এখন পুজো দিতে এগিয়ে যাচ্ছি।
अब नहीं धड़कती दिन भी सांसें नहीं लेते अब तो आ जाओ मेरे सोहणिया।
তো গানের আওয়াজ।
बातें रह गई अधूरी मेरे लबों पे जरूरी आके सुन जाओ मेरे सोहणिया। तेरे बिन नहीं लागे जिया, तेरे बिन अब तो आजा पिया, तेरे बिन नहीं लागे।
বন্ধু এখন ট্যাটু নিচ্ছে নিজের ছেলের নামে এইখানে। গাইস, আমরা আমরা পুজো টুজো দিয়ে এসেছি। আমি পুজো দেয়নি, আমার এই দাদা, এ ভাই, এরা সবাই পুজো দিয়ে আসলো। পুজো দিয়ে এসে আর আমরা এখন দাঁড়িয়ে আছি, আর আমাদের একটা বন্ধু ট্যাটু নিচ্ছে। দেখো, এই যে দেখো, আমাদের বন্ধুটা ট্যাটু নিচ্ছে নিজের ছেলের নাম দিয়ে। এই দেখো। হ্যাঁ ঠিক আছে, বাম্পার বাম্পার। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন আরাম করবো। জায়গা খুঁজে পাচ্ছি না, চারিদিকে শুধু লোক লোক। তাই জন্য দেখো আমরা কোন জায়গাতে এসেছি, চারিদিক ফাঁকা জঙ্গল। এদের বন্ধু কটা, আমি আছি, আমার পিছনে আরো বন্ধুরা আছে, সবাই মিলে এখন একটা ফাঁকা জায়গায় গিয়ে বসবো, বসে একটু রেস্ট টেস্ট করবো, তারপর দেখা যাবে কি করবো না করবো। চলো এনজয় লাও।
বল খুঁজি তোকে আর কিসে, তুই জলে বাতাসে মিশে। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন।
ভিড় এড়িয়ে আয় দেখা দে, সামনে এসে তুই দেখা দে, তুই বিনে আর মন পারে না। দিন রাতি তাই বুনেছি আশা, দে সরিয়ে সব কুয়াশা, মন জমিতে প্রেম শামিয়ানা। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন, বল খুঁজি তোকে আর কিসে, তুই জলে বাতাসে মিশে। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন। কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে বুক কতটা বলতে বাকি। কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে বুক কতটা গলতে বাকি। তোকে পেতে সব হারাতে যাব নীলছে নির্বাসন, তোকে পেতে সব হারাতে যাব নীলছে নির্বাসন। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন।
সবাই এখন বসে আছে এখানে। বসি এখানে একটু, তারপর দেখি কি করি। সব ভক্ত হয়ে গেছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আমি আছি, আমার বন্ধুরা আছে, এখানে পেছনে আছে, এখানে ছাদও আছে উপরে। সবাই হাই কর রে, হাই হাই। ওরা উপরে আছে, আমরা নিচে আছি, এখন বাড়ি যাচ্ছি। যাই।
বল খুঁজি তোকে আর কিসে, তুই জলে বাতাসে মিশে। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন।
ভিড় এড়িয়ে আয় দেখা দে, সামনে এসে তুই দেখা দে, তুই বিনে আর মন পারে না। দিন রাতি তাই বুনেছি আশা, দে সরিয়ে সব কুয়াশা, মন জমিতে প্রেম শামিয়ানা। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন, বল খুঁজি তোকে আর কিসে, তুই জলে বাতাসে মিশে। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন। কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে বুক কতটা বলতে বাকি। কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে বুক কতটা গলতে বাকি। তোকে পেতে সব হারাতে যাব নিচে নির্বাসন, তোকে পেতে সব হারাতে যাব নিচে নির্বাসন। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন। চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে। চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে। তোর টানে মন বাগানে ফুল ফুটবে আজীবন, তোর টানে মন বাগানে ফুল ফুটবে আজীবন। জানে মন তুই জীবন,
আমরা এখন চলে এসেছি আমরা এখন চলে এসেছি বালুরঘাট স্টেশনে। আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছে এরা সবাই এখন চা টা খাচ্ছে নিজের মতো করে। এই যে আমাদের স্টেশন, টিকিট ফিকিট টিকিট টিকিট কেটে নিয়েছি আমরা। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি ছাড়বে সাড়ে ছটায়, তখন আমরা বেরোবো। তখন আপাতত এইদিকে ঘুরবো, চলো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমাদের হিরো ভাই চা খাচ্ছে।
হ্যাঁ, মনের সুখে গেছে। চলো রাখছি, পরে দেখা হচ্ছে।